সুপ্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন মসজিদে নামাজের সময়সীমা বেঁধে দিল সৌদি সরকার, এই সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই বিস্তারিত তথ্যটি জেনে নেবেন। আর যদি আপনারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। করোনা ভাইরাস সংক্রমণ ও বিস্তার রোধে সৌদি আরবের সব মসজিদে নামাজের সময়সীমা বেঁধে দিয়েছে দেশটির সরকার। পাশাপাশি মসজিদের ভেতর সব ধরনের দাওয়াতি ও শিক্ষা কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। গত বৃহস্পতিবার প্রকাশিত এক বার্তায় সৌদি আরবের ইসলাম বিষয়ক মন্ত্রী ডক্টর আব্দুল লতিফ আল শেখ জানান, করোনা প্রতিরোধে সবাইকে এই শিক্ষা কার্যক্রম বন্ধ করার ঘোষণা দেন। মন্ত্রী বলেন, ওই সকল কার্যক্রম এখন অনলাইনের মাধ্যমে চালানো হবে। আব্দুল লতিফ আল শেখ আরও বলেন, করোনা প্রতিরোধে ইতিপূর্বে যে সকল দিক নির্দেশনা দেওয়া হয়েছে তা এখনও মানতে হবে। যেমন জায়নামাজ বাসা থেকে নিয়ে আসতে হবে, মাস্ক পরে আসতে হবে। মসজিদ কর্তৃপক্ষের প্রতি আহ্বান করে তিনি আরও বলেন, মসজিদের অজুখানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তাতে স্যানিটাইজিং ব্যবহার করতে হবে। সৌদি প্রবাসী ভাই বোনেরা, আশা করছি যে এই ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদে নামাজ কিভাবে আদায় করবেন আর কত সময় আগে ঢুকতে হবে, কি পরে ঢুকতে হবে, কি নিয়ে আসতে হবে, এই ব্যাপারে পরিষ্কার ধারণা পেয়েছেন।